Bindiya Sarkar, Bindiya Sarkar.
আমি খুব খুশি বিন্দিয়া যে তুমি আমার কাছে রয়েছ।
আমিও ভীষণ খুশি অভয়বাবু যে আপনিও আমার সাথে আছেন।
যাও গিয়ে সবাইকে ধরো, যাও।
অভয়বাবু, আপনি ঠিক আছেন তো?
আমি ঠিক আছি, তুমি ঠিক আছো?
হ্যাঁ, চলুন।
চলো। Good afternoon sir. Good afternoon. ইনি বিন্দিয়ার উকিল। বিন্দিয়ার এখানে থাকাটা সেফ নয়। রাজ্যর বডি যেহেতু পাওয়া যায়নি, কোর্ট ওকে বেল দিয়ে দিয়েছে। আর এই হলো বেলের কাগজ। এক মুহূর্তের জন্যেও তুমি ভেবো না যে আমি তোমার পাশে নেই। আরে তুমি আর আমি আলাদা হতেই পারি না বিন্দিয়া। আমি সব সময় সব সময় তোমার সাথে থাকব বিন্দিয়া। তুমি আর আমি একসঙ্গে সত্যিটা সবার সামনে নিয়ে আসবো বিন্দিয়া।
আমি আর আপনি কখনো আলাদা হতেই পারি না অভয়বাবু। আমরা মানুষ আলাদা হলেও আমাদের আত্মা এক। আমাদের কেউ আলাদা করতে পারবে না অভয়বাবু।
যবে থেকে তুমি আমার জীবনে এসেছো না, আমার সঙ্গে সবকিছু সবকিছু শুধু ভালোই হয়ে যাচ্ছে।
কেন পুরনো কথাগুলো বলছেন আবার?
কারণ আজ আজ দিনটাই সেরকম বিন্দিয়া। আজ আমাদের বিবাহ বার্ষিকী বিন্দিয়া।
বিন্দিয়া, আমি আমি তোমার সঙ্গে দুবার সাত পাকে ঘুরেছিলাম। প্রথমবার যতই অনিচ্ছা সত্ত্বে করেছিলাম, কিন্তু দ্বিতীয়বার আমি সম্পূর্ণ নিজের ইচ্ছাতে তোমার হাত ধরেছিলাম। প্রত্যেকটা প্রতিশ্রুতি পূরণ করার কথা দিয়েছিলাম আমি বিন্দিয়া, কিন্তু তা করতে পারিনি আমি। কিন্তু আজ বিন্দিয়া, আজ আমি শুধু একটাই প্রতিশ্রুতি দিচ্ছি, আজকের পরে আমি তোমায় ছেড়ে এক মুহূর্ত আমি থাকতে পারবো না বিন্দিয়া। আজ থেকে আমার প্রত্যেক মুহূর্তে শুধু তোমারই নাম থাকবে।
এতক্ষণে অভয় মেরে মেরে ওকে মাটিতে মিশিয়ে দিয়েছে। একবার দেখি তো কি অবস্থা হয়েছে।
কিন্তু প্রথমে প্রথমে আমাদের আমাদের এই প্ল্যানটাকে সম্পূর্ণ করতে হবে।
অভয়বাবু, কিন্তু এতে তো অনেক বিপদ আছে।
কিন্তু এখন এটাই একমাত্র রাস্তা বিন্দিয়া। কিন্তু এখন আমরা একসাথে আছি না, তাই এখন আমাদের আর কারুকে ভয় পাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি তোমার গলা টিপে শেষ করে দেব, মেরে ফেলবো তোমাকে, বুঝেছ?
এত ঘৃণা করেন আমাকে, তাহলে আমার ঘরে কেন এসেছেন?
তোমাকে এটাই বলতে এসেছি যে আমার মায়ের বিরুদ্ধে যদি আর একটা কিছু করার কথা তুমি ভেবেছো বিন্দিয়া, তাহলে আমি তোমার এমন অবস্থা করব যে তুমি মৃত্যুকেও ভয় পাবে।
বেঁচে থাক বাবা, বিন্দিয়ার সাথে সঠিক কাজ করেছিস তুই।
বিন্দিয়াকে মন থেকে ঘৃণা করে অভয়।
তুমি অভয়ের কথা বলছো তাই না? আরে আমরা সবাই এটা বুঝতে পেরেছি যে কিভাবে ও ভালোবাসার কথা বলছিল বিন্দিয়াকে।
শোনো না, এবারে অভয় বিন্দিয়ার উপর খুব রেগে আছে। অভয়ের মনে হচ্ছে যে ওই খুনটা বিন্দিয়া করেছে আর এতে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে।
আরে তার মানে এটাই যে ওই বিন্দিয়াটাই একটা ভয়ঙ্কর শয়তান হতে পারে। ও তোমার ছেলের সাংঘাতিক ক্ষতি করবার চেষ্টা করছে।
মা!
অভয়!
অভয় বাবা, অভয়, অভয়
অভয়!
আ!
অভয়! অভয়!
বাবা, অভয়।
অভয়! অভয়, চোখ খোল!
এটা নয় তো যে রাগের মাথায় বিন্দিয়াটা অভয়কে?
না, আমার অভয়ের কোনো ক্ষতি হতে পারে না। অভয়, অভয় ওঠ বাবা, চোখ খোল অভয়।
আরে আমি একদম ঠিক আছি মা। ওঠো ওঠো ওঠো, আরে ওঠো।
কি রে অভয়, এসব কি নাটক?
আরে মা, আমি বললাম না আমি একদম ঠিক আছি মা। আচ্ছা, প্রথমে তোমরা আমাকে এটা বলো, আমি লাশের অ্যাক্টিংটা ঠিক করেছিলাম তো? একেবারে আসল লাশ লাগছিল কি না?
হ্যাঁ সাংঘাতিক, এই রক্তটা তো একদম আসল মনে হচ্ছে তাই না বরফি? হ্যাঁ
ব্যাস, তোমাকেও ঠিক এমনটাই করতে হবে মা।
কি বলতে চাইছিস?
আরে মা, বিন্দিয়া বেল পেয়েছে কারণ ওই রাজ্জুর লাশ পাওয়া যায়নি সেই জন্য। যদি তুমি রাজ্জুর লাশের অ্যাক্টিং করে দাও না, আর ওই লাশটা পুলিশ পেয়ে গেলেই তখন কেসটা আরও মজবুত হয়ে যাবে। আর তারপরে বিন্দিয়ার বাঁচা মুশকিলই নয় মা, অসম্ভব হয়ে যাবে।
আরে অভয়, আমি তো অ্যাক্টিং করব, কিন্তু ডাক্তার তো বুঝতে পারবে যে আমি বেঁচে আছি, মরে যাইনি।
আরে সেটা নিয়ে তুমি চিন্তা করো না। ওই ডক্টর, মর্গের ইনচার্জ, যে লোকটা সার্টিফিকেট দেবে, ওদের সবাইকে আমি কিনে নেব। তোমাকে শুধু মা মাত্র তিন ঘন্টার জন্য লাশ হতে হবে। আর যদি একবার রাজ্য ডেথ সার্টিফিকেট হয়ে যায়, তারপরে আমরা অন্য কোনো ডেড বডি রেখে দেবো তোমার জায়গায়, আর তুমি আমাদের কাছে আবার ফিরে আসবে। আর রাজ্যর লাশ পাওয়ার পরে মা, আমরা এমন পোস্টমর্টেম রিপোর্ট বানাবো যে বিন্দিয়ার যাবজ্জীবন কারাদণ্ড হবে।
এ তো সাংঘাতিক, তোমার ছেলে তো এইবার দারুণ একটা ভেবেছে। হ্যাঁ?
ছেলে কার? অভয়, তুই যা বলবি তাই করব, বল কি করতে হবে।
তুমি শুধু চারটে পর্যন্ত রাজ্যর মতো হয়ে রেডি থেকো।
আচ্ছা
আমি বাকি সব ব্যবস্থা করে তোমাকে নিতে চলে আসব, ঠিক আছে?
ঠিক আছে।
আমি আসছি। প্ল্যানের প্রথম স্টেপ সাকসেসফুল হয়েছে বিন্দিয়া।
আরে রে রে, আমি তো পিন করতেই ভুলে গেছি।
সরি, দাও আমি করছি।
इश्क में पड़ के पागल मनवा जाने कैसे हो जाला, प्रेम नगर के प्रेम गली में कैसे दिल खो जाला। इश्क में पड़ के पागल मनवा जाने कैसे हो जाला, प्रेम नगर के प्रेम गली में कैसे दिल खो जाला। देखे जब तो हके धड़के जिया।
আমি ভুলে গিয়েছিলাম যে আমি কোন কাজে এসেছিলাম।
এখন যান আপনি, যা বলার আছে ফোনে বলবেন, ঘরের মধ্যে বারবার আসবেন না। যান।
কি করব বিন্দিয়া, কিছুক্ষণের জন্যেও যদি আমি তোমার থেকে দূরে যাই তাহলে আমার মনে হয় যে আবারও তোমায় একা ছেড়ে দিয়েছি। সেই যন্ত্রণা, অপমান আর দুঃখ যেটা তুমি সহ্য করেছো বিন্দিয়া, একা। এখন কিছুক্ষণের জন্যেও যদি তোমায় একা ছাড়ি আমার ভয় লাগে বিন্দিয়া।
আপনি তো নিজেই বলেছিলেন না যে যখন আমরা সাথে আছি আমাদের কাউকে ভয় পাওয়ার দরকার নেই। আমাদের দুজনের মনই তো এখন একসঙ্গে জুড়ে গেছে অভয়বাবু। আমি এখন আর একা হতে পারবো না।
মনে পড়েছে আমি কি জন্য এসেছিলাম।
কেন?
আমাদের বিবাহ বার্ষিকীর গিফট।
बस तू ही जानता है। ये इश्क मेरा मौला, ये इश्क मेरा महरम, ये इश्क ही खुदा है, बस तू ही जानता है। ये इश्क मेरा मौला, ये इश्क मेरा महरम, ये इश्क ही खुदा है, बस तू ही जानता है। ये इश्क मेरा मौला, ये इश्क मेरा महरम, ये इश्क ही खुदा है, बस तू ही जानता है।
बिंदिया, মনে হচ্ছে জামাইবাবু সব শুনে ফেলেছে। চলো।
শাশুড়ি মা, শ্বশুর মশাইয়ের। ছাড়ো আমাকে শালাবাবু, আমি সবকিছু জেনে গেছি, আমি সবকিছু বলে দেবো সবাইকে। ছাড়ো আমাকে।
আরে তুমি যখন সব জেনে গেছো তোমায় কি ছেড়ে দেবো জামাইবাবু?
হুম হুম হুম।
আরে কি করছিস কি? আমি তোর মা। মা।
হ্যাঁ তুমি মাই, কিন্তু মা এই রাজ্যর মতো।
আরে কি রাজ্য রাজ্য, যে কখনো ছিলই না তার ভূত এখানে কি করে আসবে? আচ্ছা এবারে বলতো কি করতে এসেছিস?
আরে আমি কতক্ষণ ধরে ওকে খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি না। আর মা এই ফোন, আর এই ফোনটা তো ঘরের বাইরে পেয়েছি আমি।
তাহলে হয়তো হাত থেকে পড়ে গেছে। কিছুক্ষণ ধরে, বেশ কিছুক্ষণ ধরে আমিও তো দেখিনি জামাই বাবাকে।
মা, মা চলো।
অভয়, তুমি তোমার জামাইবাবুকে কোথাও দেখেছো?
হ্যাঁ দিদি, জামাইবাবু তো জুবলি দাদার সঙ্গে ফ্যাক্টরির দিকে গেল।
ফ্যাক্টরি? আর এই ফোনটা, এই ফোনটা তো মায়ের ঘরের বাইরে পেলাম আমি।
আরে এটা তো আমি খুঁজছিলাম, জামাইবাবু এটা আমাকে দিয়েছিল ঠিক করানোর জন্য, আমি এটা নিয়ে যাচ্ছি।
নে, শান্তি হলো তো?
হ্যাঁ ঠিক আছে।
চলো মা, সব ব্যবস্থা হয়ে গেছে। তোমায় শুধু খাদের পাশে রাজ্য লাশ হয়ে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
মিঠু তার বয়ানে ওই জায়গাটাই বলেছিল যেখানে ও রাজ্য লাশকে ফেলে এসেছিল। যদি ওখানে রাজ্য লাশ পাওয়া যায় না মা, তাহলে বিন্দিয়া পুরোপুরিভাবে ফেঁসে যাবে। চলো।
চল চল।
না না, আজকে আমি আসতে পারবো না। হ্যাঁ ব্যাস।
আরে বাইরে বের করো আমায়। আরে খোলো কেউ, আরে খোলো এটা।
হ্যাঁ,
এই বাঁচাও আমাকে, আরে খোলো কেউ,
কেউ আছো নাকি?
বাইরে বের করো।
আমি খুলে দিচ্ছি। আরে তুমি এখানে কেন? আরে ওঠো ওঠো, তুমি কোথায় যে শুয়ে পড়ো না, এটা কি কোনো শোয়ার জায়গা? আরে ওর আবার কি হলো? আরে শোনো।
কি হলো রে অভয়?
মনে হচ্ছে গাড়িটা খারাপ হয়ে গেছে।
ঠিক আছে, আমি ফোন করে অন্য গাড়ি চেয়ে পাঠাচ্ছি।
না না মা, কেউ যেন এই প্ল্যানের ব্যাপারে জানতে না পারে। একটু আগেই হাফ কিলোমিটার পিছনে একটা মেকানিকের দোকান ছিল, আমি ওকে গিয়ে নিয়ে আসছি, ঠিক আছে?
ঠিক আছে,
জানলা খুলেই যাচ্ছি, হাওয়া আসবে, তুমি এখানেই বসো। হ্যাঁ।
হ্যাঁ তাড়াতাড়ি আসবি।
সিএম ম্যাডাম বাইরে আসবেন? আসুন, বাইরে আসুন।
গুলি চালাবেন না, আসছি আসছি।
অনেকদিন ধরে সিএম ম্যাডামকে মারার প্ল্যান করছিলাম আমরা, কিন্তু কে ভেবেছিল সিএম ম্যাডাম নিজে এত সহজে রাস্তার মাঝখানে আমাদেরকে দেখা দেবে, আর তাও সিকিউরিটি ছাড়া। এবারে আমরা নিশ্চিন্তে সিএম ম্যাডামকে মার্ডার করতে পারি আর পুরস্কারও পেতে পারি।
ভাবো বরফি দেবী, না হলে এরা তোমায় এখানেই মেরে ফেলবে। অভয়কেও তো কোথাও দেখছি না।
চলো, মারার আগে সিএম ম্যাডামের কাছ থেকে আমরা
সিএম? কে সিএম? কি কি বলছো তোমরা? আমি তো রাজ্য।
বোকা বানাবেন না, আমরা নিউজে দেখে নিয়েছি যে বরফি ভারদ্বাজের মতো দেখতে একজন মহিলার খুন হয়েছে, আর তার বৌমাই এটা করেছে।
আরে ওসব আমার প্ল্যান ছিল। আরে যে মরেছে না সেই আসল সিএম। আরে বাবা, তোমরা যে সিএম কে মারতে এসেছো সে তো পরলোকে চলে গেছে। হ্যাঁ, আর ওকে পরলোকে আমি পাঠিয়েছি। ওকে একদম আমার মতো দেখতে না, সেই জন্য। আর দেখো নিজে সিএম হয়ে গেলাম।
শ্বশুর মশাই,
আরে কি হয়েছে কি জামাই বাবা? হ্যাঁ, আরে ও গিয়েছে খাদের দিকে অভয়ের সঙ্গে।
শাশুড়ি মা কোথায়?
বিষয়টা হলো ও কিছুক্ষণের জন্য রাজ্য ডেড বডির অ্যাক্টিং করবে।
আমাদেরকে ঠকানো হয়েছে শ্বশুর মশাই।
কি
শালাবাবু আর বিন্দিয়া একসাথে হাত মিলিয়ে এইসব করছে, আর ওরা দুজন শাশুড়ি মাকে ফাঁসানোর প্ল্যান করেছে।
কি বলছো তুমি?
কিছু করুন, এর আগে শাশুড়ি মা নিজের পায়ে কুড়ুল মেরে না বসে, কিছু করুন।
জামাই বাবা এসো এসো।
আমরা কি করে বিশ্বাস করব আপনি রাজ্য?
আরে আমার ভাষা শুনে বুঝতে পারছো না তোমরা? হ্যাঁ, আমার নাচ দেখবে?
सटके तू करो ना सीन को भरेज, हमरा में दौड़ला हाई वोल्टेज। हाँ सटके तू करो ना सीन को भरेज, हमरा में दौड़ला हाई वोल्टेज। जार जाइबो लहर जाइबो, मारे नी झटका हजार। हम है बिजली के तार, हम है बिजली के तार, अरे हम है बिजली के तार, हम है बिजली के तार।
আরে এই ছেলে, এবারে তুমি বিশ্বাস করেছো তো যে আমি রজ্জ? যে মরে গেছে রে। এবারে তোমরা আমাকে যেতে দাও, টাকা দেবো টাকা। এখন তো সিএম এর সবকিছু আমারই, অনেক টাকা দেব, টাকার চিন্তা করো না তোমরা।
সত্যি তুমি সিএম নও তো?
আরে কতবার বলবো আমি রজ। আরে আমি সিএম কে মেরেছি আর তারপর ওর চেয়ারে বসেছি, আর ওর খুনের অভিযোগ না আমি বরফির বৌমা বিন্দিয়ার ওপর চাপিয়ে দিয়েছি। আরে কেউ জানে না আমি রজনী। আরে বরফিকে আমি মেরেছি, রজনী।
শাশুড়ি মা
বরফি কিছু বলো না, বরফি কিছু বলো না, চুপ।
হ্যাঁ।
চুপ, গেল সব ভেস্তে।
ছাড়ুন, আমি কাউকে খুন করিনি।
বিন্দিয়া ম্যাডাম ঠিক বলেছিলেন, আপনি সিএম কে খুন করেছেন আর তার জায়গা আপনি নিয়েছেন। আমি আপনাকে সিএম বরফি ভরদ্বাজকে খুনের জন্য গ্রেপ্তার করছি। আমি আপনার সমস্ত কনফেশন রেকর্ড করে নিয়েছি।